প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুইল পাখির ডিম বাচ্চা পাবেন। এই যে এগুলা বাচ্চা আজকে বেরোতেছে, দেখতেই পারতেছেন। এই যে ডিম ফাটছে, এই যে কেবল বার হইতেছে আর কি বাচ্চাটি। এই যে কিউট বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা বাড়াইছে। এই যে চীনা হাঁস। আসলে যারা বাচ্চা খুঁজতেছেন চীনা হাঁস, অরিজিনাল টাইগার মুরগি, তিথি মুরগি, অরিজিনাল জাপানি কুয়েল পাখি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, এখান থেকে 10 পিস 20 পিস মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা কিনতে পারবেন, বাচ্চাও কিনতে পারবেন। চীনা হাঁসের বাচ্চাটা সুন্দর হয়েছে কালারটা। একটা বাচ্চা বাড়াইছে চীনা হাঁস। এগুলো টাইগার মুরগির বাচ্চা, এই টাইগার মুরগি। 2 4 6 8 10 12 14 16 18। এই যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, গলা ছিলা আছে, গলা ছিলা ছাড়া আছে। এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে বাচ্চা, এই যে চীনা হাঁস, টাইগার মুরগির বাচ্চা। এই যারা ফুটতেছে এগুলো রাতে ইনশাল্লাহ ফুটে বের হবে। এই যে ডিম ফাটছে, এই যে ডিম ফাটছে, এই যে ফাটতেছে, এই যে ফাটতেছে, এগুলা কেবল বের হয়েছে। এই যে আরো টাইগারের ডিম আছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।